আমার বয়স তেইশ বছর। যখন আমার বিশ বছর ছিল তখন একটা বিয়ে হয়। আমার অমতেই বিয়ে হয়। পরিবারের সবাই আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয়, কিন্তু সেই ছেলেটা ছিল অনেক খারাপ আর টক্সিক। তার ফ্যামিলি ছিল অনেক ঝগড়াটে আর খুবই খারাপ। তাই আমি সেখানে টিকতে পারিনি। মাত্র তিন মাসের মাথায় ডিভোর্স হয়ে যায়। তিন মাস সংসার ছিল না, মনে হয় দশ পনেরো দিন বা বিশ দিনের মতো সংসার ছিল। তারপর আমি চলে আসি আমার বাবার বাসায়। এরপর তিন মাসের মাথায় সে ডিভোর্স দিয়ে দেয়। যাই হোক, সে আমাকে ডিভোর্স দিয়েছে তাতে আমার বিন্দু পরিমাণেও কষ্ট ছিল না, বরং আমি খুশিই হয়েছিলাম, কারণ মনে হচ্ছিল কোনো এক জেলখানা থেকে মুক্তি পেলাম। এরপরে প্রায় আড়াই বছর কেটে গেছে। আট নয় দিন আগে ফেসবুকে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়, কথা হয়, খুব ভালো লাগে, একটা সম্পর্ক গড়ে ওঠে। আমি তাকে আমার ডিভোর্সের কথা এবং আমার বিয়ের সমস্ত ঘটনা বলার পর সে আমার প্রতি ভীষণ আকৃষ্ট হয়। বলতে গেলে সে এক কথায় আমাকে তুমুল ভালোবাসে। এতটাই যে সে আমাকে ভালোবাসে যে আমি যে ডিভোর্সি সেটা কখনোই সে আমাকে বলতো না, আর কখনো আমাকে আমাকেও বলতে দিত না। আমরা খানিকটা দূরে থাকি, দুই জেলার মধ্যে। সঙ্গত কারণেই আমাদের খুব বেশি দেখা হয় না। মাত্র দুইবার আমরা দেখা করেছি। সে প্রচণ্ড রকমের ভালো মানুষ, ভীষণ রকমের কেয়ারিং এবং সব সময় আমার সব কথা শুনে, মানে একটা আমার স্বপ্নের চরিত্রের মতো একটা মানুষ। আমার স্বপ্নে এরকম একটা পুরুষই ছিল। পূর্বের সংসারের ভয়ঙ্কর তিক্ত অভিজ্ঞতা থাকায় আমি কেন জানি মনের অজান্তেই তার সাথে আমার প্রাক্তনের তুলনা করি। সে তার মতো করে খুব সুন্দর করে সব বলে, কিন্তু আমি কেন জানি তার সুন্দর কথার ভেতরেও এক্সের বিষয়গুলো টেনে আনি এবং সে যেটা বলে সেটার মধ্যেই একটা ভুল বের করি। সব কথায় তার সাথে খুনসুটি বেজে যায়, তার সাথে ঝগড়া লাগায়। এমনকি তার ফ্যামিলির লোকজনের সাথেও আমার এক্সের ফ্যামিলির লোকজনের ব্যবহার মিলিয়ে ফেলি। সবসময় মনে করি এই ভালো মনে হয় ভালো থাকবে না, মনে হয় আমার এক্সের মতো আবার খারাপ হয়ে যাবে। সব সময় মানে সে আমাকে অনেক হাত পা ধরে বলেছে যে তুমি এরকম করো না, আসলে সবাই সমান হয় না, পৃথিবীতে সব মানুষই খারাপ না। আমি ইচ্ছা করে তার সাথে এমন করি না, কেমন জানি হয়ে যায়। আমার বিষয়টা সে বুঝতে পেরেছিল, এজন্য সে আমাকে একজন মানসিক ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে আমি আমার পেছনের সব কথা খুলে বলি। ডাক্তার আমাকে দেখে আমার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করে আমাকে মেডিসিন দেয়। আজকে প্রায় ছয় সাত মাস হলো ডাক্তারের মেডিসিন খাচ্ছি, এখন অনেকটাই ভালোর দিকে। এখন আর আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ঝগড়া লাগে না। এখন আমরা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। দু এক মাস আগে আমাদের দুই ফ্যামিলির সাথে কথাবার্তা হয়।
সামনের মাসে আমাদের বিয়ে। আজকের ঘটনাটা এক আপুর জীবন থেকে নেয়া। এটা বলার উদ্দেশ্য ছিল, আসলে ধৈর্যের পুরস্কার ভালোই হয়। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।